আমি আজকে তোমাদের আলোচনা করব বীজগণিতের অন্যতম গুরুত্বপূর্ণ একটা টপিকস, সেটা হচ্ছে ঘন এর অধ্যায়টা। ঘন কি? যেটার উপরে কোনো কিছুর উপরে কিউব দেওয়া বা কোনো কিছুকে তিনবার গুণ করার নামই হচ্ছে ঘন। এখন এই ঘন সম্পর্কে আমাদের যখন আমরা আলোচনা করতে যাই, তখন এই ঘন অঙ্ক করার সময় আমাদের সূত্র প্রয়োজন হয় বীজগণিতে। আর এই বীজগণিতে কয়েকটা সূত্র আছে, যেমন চারটা সূত্র আছে আর চারটা অনুসিদ্ধান্ত আছে। সেটা হলো A plus B whole cube, A minus B whole cube, A cube plus B cube এবং A cube minus B cube. এই A plus B whole cube এর সূত্র যখন আমরা প্রয়োগ করি, তখন আমরা সূত্র এবং অনুসিদ্ধান্তটা আমাদের একটা আরেকটার মধ্যে চলে যায়। এইটা আমরা কিভাবে মনে রাখবো? আজকের এই আলোচনাটা তোমাদের জন্য হতে চলেছে সেই কনফিউজড দূর করার একটা আলোচনা, যেটার মাধ্যমে তোমার সূত্র এবং অনুসিদ্ধান্ত দুইটার সমস্যার সমাধান হয়ে যাবে আশা করি। তো আমাদের এ প্লাস বি হোল কিউটা আমরা প্রথমে মুখস্থ করব। A cube plus 3 A square B plus 3 A B square plus B cube. এখন আমাদের এইখানটায় আমরা এইটা লিখলাম হচ্ছে সূত্র, এর পরবর্তীতে আমরা যেটা লিখবো ওইটা লিখবো হচ্ছে অনুসিদ্ধান্ত। আর অনুসিদ্ধান্তটা কি? অনুসিদ্ধান্তটা হচ্ছে আমাদের এ কিউ এবং লাস্টে যেটা আছে বি কিউ, ওইটাকে সামনে নিয়ে আসবো। A cube plus B cube plus এই দুইটার মধ্য থেকে আমাদের কমন দুইটার মধ্যে আছে 3 A B, 3 A square B K 3 A B দ্বারা ভাগ করলে আমাদের একটা এ থাকে, এ প্লাস এইখানে 3 এ বি স্কোয়ারকে 3 এ বি দ্বারা ভাগ করলে বি থাকে, তাই আমরা বলবো এ প্লাস বি। তাহলে আমরা খুব সহজেই মনে রাখবো কৌশল অবলম্বন করে যে A cube plus B cube plus 3 A B into A plus B. এর পরবর্তীতে আমরা আরেকটা জিনিস মনে রাখবো, সেটা হচ্ছে A minus B whole cube, A cube minus 3 A square B plus 3 A B square minus B cube, এবং এটা হচ্ছে সূত্র। আর নিচেরটা হচ্ছে অনুসিদ্ধান্ত। অনুসিদ্ধান্তটা কি? আমরা ঠিক আগের যে অঙ্কটা করছি সেম ওই নিয়মে আগাবো। এ কিউ এবং বি কিউ কে প্রথমে নিয়ে আসবো এবং পরবর্তীতে কমন নিব। A cube minus B cube minus 3 A B. Common নেওয়ার নিয়ম আমরা জানি, যেটা কমন নেওয়া হয় ওই যে পদগুলো থাকে ওই পদগুলো দ্বারা ভাগ করতে হয়। তো 3 এ স্কোয়ার বি কে আমরা যদি 3 এ বি দ্বারা ভাগ করি, থ্রির সাথে থ্রি কাটা, এ টু থেকে এ যদি ভাগ করি তাহলে একটা এ থাকে, বির সাথে বি চলে যায় তাহলে শুধু একটা মাত্র বি। প্লাসের সাথে মাইনাসকে ভাগ করলে প্লাসে মাইনাসে মাইনাস, এইখানে থাকবে শুধু বি। তাহলে A cube minus B cube minus 3 A B into A minus B. আমরা আরেকটা জিনিস মনে রাখবো যে A plus B whole cube এর সূত্রের মধ্যে সবগুলো plus, A plus B whole cube এর অনুসিদ্ধান্তের মধ্যে সবগুলো plus, A minus B whole cube এর A cube minus 3 A square B plus 3 A B square minus B cube থাকলেও A minus B whole cube এর অনুসিদ্ধান্তের মধ্যে সবগুলোর মধ্যে সবগুলোর আগে মাইনাস এবং যখন আমরা A cube plus B cube এর সূত্রটা লিখবো, তখন আমরা মনে মনে একটা মনে রাখার একটা টেকনিক আমরা ইউজ করতে পারি। সেটা হচ্ছে এই দুইটা কিউ আমরা উঠাই দিব, দুইটা কিউ আমরা উঠাই দেব, A plus B into A square minus A B plus B square. এই জিনিসটা অনেকেরই মনে থাকে না, যেহেতু আমরা প্রথমে প্লাস দেবো, এরপরেই একটা মাইনাস। আর এইটার যখন আমরা অনুসিদ্ধান্ত লিখবো তখন মনে করবো দুইটা কিউ এক হয়ে ওইটার উপরে চলে যাবে, A plus B whole cube minus 3 A B into A plus B. এটা আমরা আরেকবার ভাবে মনে রাখতে পারি, এইখান থেকে কমন নিয়ে বা পক্ষান্তর করার মাধ্যমে এই অনুসিদ্ধান্তটা আরেকটা অনুসিদ্ধান্ত থেকে আমরা নিয়ে আসতে পারি। যাই হোক, আমরা এটা মনে রাখবো কিভাবে, A cube plus B cube এর সূত্র মনে রাখবো যে এই দুইটা কিউ উঠে যাবে, A plus B into A square minus A B plus B square, আর এখানে প্লাস হলে ওপরটাই মাইনাস হবে। ঠিক এটা হচ্ছে আমাদের সূত্র, আর দুই নম্বরটা হচ্ছে আমাদের অনুসিদ্ধান্ত। এর পরবর্তীতে A cube minus B cube এর সূত্রটা আমরা কিভাবে মনে রাখবো, দুইটা কিউ উঠে যাবে, একটা এ মাইনাস বি হবে, দুইটা কিউ উঠে যায় শুধুমাত্র এ মাইনাস বি, যেহেতু ভিতরে মাইনাস আসছে পরবর্তীটার মধ্যে সবগুলো plus, A square plus A B plus B square. A cube minus B cube এর অনুসিদ্ধান্তটা আমরা যখন লিখবো তখন মনে করবো এই দুইটা কিউ উঠে একটা ব্র্যাকেটের উপরে উঠে যাবে, সেটা হচ্ছে A minus B whole cube plus 3 A B into A minus B. আশা করি সবাই বুঝতে পারছো। Thank you so much. সামনের ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।